রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি জান্নাতি, ওই নারী জান্নাতি, যে নারী তার স্বামীর অনুগত্য, স্বামী যে কথা বলে সে সেই কথা শোনে। ইভেন স্বামী যদি বলে এটা করো না, সে এই কাজ করে না। স্বামী যদি বলে এই কাজ করো, তাহলে সে এই কাজ করে। স্বামী যদি বলে বাবার বাড়ি যেও না, সে যায় নাই। স্বামী যদি বলে এই টাকাটা ওকে দিও না, সে দেয় নাই। তারপরে স্বামী যখন ঘরে উপস্থিত থাকে না, তখন স্বামীর সম্পদ, তারপর তার স্ত্রীর যে সম্মান, মান, ইজ্জত, এগুলো তো সবকিছুই তার স্বামীর। যে ব্যক্তি এই সব কিছু যত্ন করে আগলে রাখবে, সেই নারীকে আমার নবীজি বলছেন সেই নারী জান্নাতি। কিন্তু আমরা কি করি? স্বামী বাড়িতে না থাকলে আমরা বহুত কিছু করি, মানে আসলে কি কি যে করি, এগুলো যদি স্বামী জানে তাহলে মনে করেন এক দরজা দিয়ে আনবো আর ফিরা দরজা দিয়ে বের করবো। মানে এখন জেনারেশনের মেয়েদের যেটা হচ্ছে, বাস্তব কথা যেটা। কিন্তু আমার নবীজি বলছে ওই ব্যক্তি জান্নাতি যে তার স্বামীর অনুগত্য, ইভেন তার স্বামীর সব কথা মাইনা চলে, স্বামী যা বলে সেই কথা সে ফালায় না, তাকে সম্মান করে, ইভেন তার কথা বোঝার চেষ্টা করে। যে ব্যক্তি, তাকে আল্লাহ জান্নাতি নারী ঘোষণা করছে। অনেক মানুষ আছে দেখবেন বাবার বাড়ি চলে গেছে ড্যাং ড্যাং করে, স্বামী জানেও না। স্বামী ফোন দিছে, তুমি কই? হ্যাঁ বাবা অসুস্থ, চলে এসে পড়ছে। কিন্তু স্বামীর কাছে যে একটা অনুমতি নিতে হবে সে এটা জানে না, ঠিক আছে, এটা সে অন্যায় করছে। অনেক মহিলা আছে, কই তুমি? মার্কেটে। কেন গেছ? মার্কেট করতে গেছি। টাকাটা কিন্তু স্বামীর। স্বামী কত কষ্ট করে এই টাকা কামাই করে, উপার্জন করে, এটা যে করে সে বুঝে যে তার কতটুকু কষ্ট হয়। তাহলে সে যে তার স্বামীর টাকা নিয়ে মার্কেটে গেল মার্কেটিং করার জন্য, তাহলে স্বামীর কি অনুমতি নেওয়ার দরকার ছিল না? অবশ্যই ছিল। কিন্তু সে কি করছে? সে চলে গেছে মার্কেটে।
স্বামী বাসায় নেই, নারী মানুষ, অনেক নারী মানুষ আছে কি করে, ভিন পুরুষের সাথে কথা বলে মোবাইলে। স্বামী বাসায় নেই, এই যে যেমন ধরেন আমার হাজব্যান্ড এখন বাসায় নেই, এখন আমি বাসায় কি করব না করব এগুলো কিন্তু একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে, আর কিন্তু কেউ জানে না, এটা স্বাভাবিক। তাই সবসময় স্বামীর সংসারে থাকতে হলে, স্বামীর ইনকাম খাইতে হলে স্বামী আপনাকে যেভাবে রাখবে আপনি সেভাবেই থাকতে হবে। কারণ একটা মেয়ে মানুষের অনেক চাহিদা, ঠিক আছে, অনেক চাহিদা। কারণ আমরা মেয়ে মানুষরা প্রচণ্ড লোভী, প্রচণ্ড পরিমাণে আমরা হচ্ছি লোভী, ঠিক আছে। একটা মেয়ে মানুষের এত লোভ, মানে এটা ভাষায় মানে প্রকাশ করার মতো না। তাই আল্লাহ নিজে ঘোষণা করছে, যে ব্যক্তি তার স্বামীর কথা মতো চলবে সে নারীকে আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করছে। স্বামীকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন, শ্রদ্ধা করবেন, ভক্তি করবেন, আর সে যা কামাই করে এনে দেয় সেটাতেই শুকরিয়া আদায় করে সন্তুষ্ট থাকবেন।